এই জায়গাটা তো খুবই সুন্দর, যতক্ষণ এই জায়গাতে আছি ভিডিও করাই ভালো। আচ্ছা, যতক্ষণ নাকি কতক্ষণ তা নিয়ে আজকের ভিডিও। আমরা যতক্ষণ অর্থে ইংরেজিতে অ্যাজ লং এজ ব্যবহার করি এবং কতক্ষণ অর্থে ইংরেজিতে how long ব্যবহার করি। এবং যখন আমরা how long ব্যবহার করি তা মূলত প্রশ্নবোধক বাক্য তৈরি করতে ব্যবহার করি। আমরা বলতে পারি, যতক্ষণ বৃষ্টি হচ্ছে এখানেই থাকো। Wait here as long as it rains. এবার আমরা যদি প্রশ্ন করি কতক্ষণ বৃষ্টি হবে, How long will it rains? আমি যতক্ষণ পারি চেষ্টা করব। I will try as long as I can. আমি কতক্ষণ চেষ্টা করব? How long will I try? আমি যতক্ষণ পারি ভিডিও বানাবো। I will make videos as long as I can. আমি কতক্ষণ ভিডিও বানাবো? How long will I make videos? So কতক্ষণ অর্থে how long প্রশ্ন করতে এবং যতক্ষণ অর্থে আমরা অ্যাজ লং এজ ব্যবহার করি। Thank you very much for watching this video, and if you enjoyed this video, give us thumbs up.